হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের রেসিপি patishapta pitha. এই শীতে patishapta pitha খেতে সবাই ভালোবাসে। আমি কিভাবে বানাই patishapta pitha সেই রেসিপিটা শেয়ার করব। একটা মিক্সচার বলে নিয়ে নেব 2 কাপ চালের গুঁড়া, হাফ কাপ ময়দা। পাটিসাপটা পিঠায় ময়দা দিলে পিঠাটা অনেক সফট হয়। দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণ দিয়ে ভালোভাবে চালের গুঁড়ার সাথে মিশিয়ে দিতে হবে। এখন দিয়ে দেব 2 টেবিল চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিলে পাটিসাপটা পিঠার স্বাদটা অনেক ভালো হয়। দুধ দিয়ে চালের গুঁড়ার সাথে ভালোভাবে মিশিয়ে দিতে হবে। এখন দিয়ে দিব পানি। আমি এখানে কুসুম গরম পানি নিয়েছি। অল্প অল্প করে পানি দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নিতে হবে। হাত দিয়ে ভালোভাবে মেখে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। আমি পিঠাটা গুড় ও চিনি দুটো দিয়েই বানাবো। এখন দিয়ে দেব 2 টেবিল চামচ চিনি আর 2 টেবিল চামচ খেজুরের গুড়। এখন ভালোভাবে হাত দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে। ব্যাটারটা গুড় ও চিনির সাথে ভালোভাবে মেশানো হয়ে গেছে। আরও কিছুক্ষণ ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে দিতে হবে যাতে চিনির দানা দানা ভাবটা চলে যায়। patishapta pitha ব্যাটারটা বেশি ঘন হবে না, আবার একদম পাতলাও হবে না। ব্যাটারটা একদম রেডি। এখন রেস্টে রেখে দেব 1 ঘন্টার জন্য। খিরসা বানানোর জন্য নিয়ে নিয়েছি 1 লিটার জাল করা লিকুইড দুধ। দিয়ে দিব হাফ কাপ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা ভালোভাবে নেড়ে মিশিয়ে দিতে হবে যাতে করে জমাট বেঁধে না যায়। এই পর্যায়ে দিয়ে দিতে হবে 2 টেবিল চামচ চিনি। চিনিটা দিয়ে ভালোভাবে নেড়ে দুধের সাথে মিশিয়ে দেব। এখন দিয়ে দিব 2 টুকরো এলাচ। এখন দুধটা ভালো করে জাল করে অর্ধেক করে নিতে হবে। দুধটা টেনে অর্ধেক পরিমাণ হয়ে গেছে। এখন দিয়ে দিব পানিতে গুলিয়ে রাখা 2 টেবিল চামচ পোলার চালের গুঁড়া। গোলাটা দেওয়ার পরে অনবরত নাড়তে থাকতে হবে যাতে করে নিচে লেগে জমাট বেঁধে না যায়। এখন অনবরত নাড়তে থাকতে হবে যতক্ষণ না খিরসাটা ঘন হয়ে যায়। এই পর্যায়ে দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ খেজুরের গুড়। খেজুরের গুড় দিয়ে ভালোভাবে নেড়ে মিশিয়ে দিতে হবে। খিরসাটা এখন অনেকটাই ঘন হয়ে গেছে। এখন দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ ঘি। ঘিটা দিলে খিরসার ফ্লেভারটা অনেকটাই ভালো হয়। খিরসাটা অনেকটাই ঘন হয়ে গেছে, আর ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। এখন খিরসার চুলাটা বন্ধ করে দেব।
চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। একটা টিস্যুতে তেল মেখে ফ্রাই প্যানটা ভালোভাবে মুছে নিতে হবে। আমি একটা ছোট কাপে ব্যাটার নিয়ে পরিমাণ মতো ব্যাটার প্যানে দিয়ে দিব। হালকাভাবে ঘুরিয়ে একটু ছড়িয়ে দিতে হবে। এখন 2-3 মিনিট অপেক্ষা করতে হবে যাতে পিঠাটা সেদ্ধ হয়ে যায়। পিঠাটা সেদ্ধ হয়ে গেছে। এখন পরিমাণ মতো খিসে দিয়ে ভালোভাবে বিছিয়ে দিতে হবে। এখন এক পাশ থেকে ভাঁজ দিয়ে দিয়ে পাটিসাপটা পিঠাটা বানিয়ে নিতে হবে। এই পর্যায়ে চুলার আঁচটা লো করে রাখতে হবে। দুই পাশ কয়েক সেকেন্ড ভেজে নিলেই তৈরি হয়ে যাবে patishapta pitha. একইভাবে সবগুলো patishapta pitha বানিয়ে নেব। দেখলেন তো কত কম সময় আর কত সহজেই বানিয়ে নেওয়া যায় patishapta pitha. রেসিপিটা ফলো করলে যে কেউ বানিয়ে নিতে পারবেন আজকের রেসিপি patishapta pitha. ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you. আল্লাহ হাফেজ।